আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি আল্লাহ, আল্লাহ নিজের কথা নিজেই বলেছেন, নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতাগণ আমার হাবিবের প্রতি দুরূদ শরীফ পাঠ করি। এই নেক আমলটি, ভালো আমলটি আল্লাহ পাক নিজে করেন, লক্ষ লক্ষ ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ পাক করেন, আমলটি করেন। আর এই আমলটি করার জন্য আল্লাহ পাক তার বান্দাদের মধ্যে এক শ্রেণীর বান্দাকে নির্দিষ্ট করেছেন। এই লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন আল্লাহর বান্দা আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই কিন্তু আল্লাহর বান্দা। বান্দা মানে আল্লাহর গোলাম, সবাই কিন্তু আল্লাহর বান্দা আমরা। কিন্তু এই সমস্ত মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষকে আল্লাহ পাক নির্দিষ্ট করেছেন। আল্লাহ পাক বলেন, ইয়া বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমার হাবিবের প্রতি দুরূদ সালাম পাঠ করো। তাহলে আল্লাহ যে কাজ করে ফেরেশতারা সে কাজ করে, আর সেই কাজটি করার জন্য, সে আমলটা করার জন্য আল্লাহ পাক মুসলমানদের মধ্যে যারা ঈমানদার তাদেরকে আল্লাহ পাক নির্দিষ্ট করে দিয়েছেন। আমরা যদি ঈমানদার হিসেবে নিজেকে মনে করি, নির্বাচন করি, তাহলে আল্লাহর আমল, ফেরেশতাদের আমল আমাদেরও করতে হবে। সকলে বলুন ঠিক না বেঠিক? তাহলে রসুলের প্রতি মহব্বতের সঙ্গে ইমানের অন্তরের অন্তরের স্থলের ভিতর থেকে দুরুদ সালাম পাঠ করুন। আল্লাহুম্মা। প্রিয় মুসলমান ভাইয়েরা, মসজিদে তাকওয়ার মুসল্লি ভাইরা শুনে যান, আমার নবীজি মদিনা শরীফে যে রওজা মোবারকে ঘুমিয়েছেন, নবী তো সেখানে জিন্দা অবস্থা রয়েছেন, রওজা মুবারকে নবী আমার জিন্দা। ওই রওজা মুবারকে আল্লাহ পাক এত সম্মান ইজ্জত বাড়িয়ে দিয়েছেন, ওই রওজা মুবারকের পাশে আল্লাহর ফেরেশতারা সর্বক্ষণ পর্যন্ত রসুলের রওজা মুবারকের চারপাশ দিয়ে তাওয়াফ করে আর রসুলের প্রতি দুরূদ শরীফ পাঠ করিতেছে।
সূর্য যখন, এই যে আকাশে সূর্য দেখি, এই সূর্য যখন সূর্য যখন সকালবেলা ডক ডক করে উদিত হয়, লাল দেখি, এই সূর্য যখন উদিত হয়, আল্লাহ পাক সত্তর হাজার ফেরেশতা রসুলের রওজা মুবারককে নিয়োগ করে দেন। জোরে বলেন সুবহান। এই সত্তর হাজার ফেরেশতারা সকাল থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, সূর্য যখন পশ্চিম আকাশে অস্তমিত হয়ে যায়, ডুবে যায়, ততক্ষণ পর্যন্ত প্রায় বারোটা ঘন্টা পর্যন্ত রসুলের রওজা মুবারকের চারপাশ দিয়া ঘোরে, তাওয়াফ করে, আমার রসুলের প্রতি দুরূদ শরীফ পাঠ করে। জোরে বলেন। আবার যখন সূর্য হেলে গেল, ডুবে গেল, আগে দিনের সত্তর হাজার ফেরেশতারা তেরা বিদায় নিয়ে চলে যায় আল্লাহর দরবারে। আল্লাহ পাক বলেন, আবার সত্তর হাজার ফেরেশতা সূর্য অস্তমিত যাওয়ার পরেই নিয়োগ দেই। এই সত্তর হাজার ফেরেশতারা সূর্য আবার পরের দিন সকালবেলা ওঠা পর্যন্ত, পুরো রাত পর্যন্ত রসুলের রওজা মুবারকের চারপাশে দিয়ে ঘোরে, তাওয়াফ করে, আমার রসুলের প্রতি তারা সকলে দুরূদ শরীফ পাঠ করে। আমরা যদি দুরূদ নাও পড়ি, রসুলের দুরূদ বন্ধ হবে না। কারণ হলো আল্লাহ নিজেই রসুলের দুরূদ শরীফ পাঠ করেন। শুধু আল্লাহ নিজেই দুরূদ শরীফ পাঠ করেন না, আল্লাহর ফেরেশতারা রসুলের দুরূদ শরীফ পাঠ করেন। আর এই দুরূদ শরীফ পাঠ করার জন্য, দুরূদ ও সালাম পাঠ করার জন্য আল্লাহ পাক ইমানদারদেরকে নির্দিষ্ট করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। পাঠ করেন আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খুলে সবাই রসুলের দুরূদ জবান খুলে, ওয়া আলা আলি। এই যে দুরূদ শরীফ পাঠ করলাম, অন্তরের মধ্যে প্রশান্তি আসবে, আত্মার মধ্যে শান্তি আসবে। এই দুরূদ শরীফ যিনি লিখেছেন, অসংখ্য দুরূদের কিতাব যিনি লিখেছেন, ভাইরা আমরা বলি, আমরা শুধু মনে করি দুরূদ ইব্রাহিম, এছাড়া আর কোনো দুরূদ নয়, না নয়, এটা নয়টা নয়, প্রায় নিরানব্বই নাম্বার দুরূদ শরীফ আছে।